আসসালামু আলাইকুম। শুরুতে দেখতে পাবেন রয়্যাল এক্সপ্রেসের স্ক্রিনটা কেমনভাবে এডিট করছে আয়ান নাম দিয়ে। এটা খুবই খারাপ করছে আর দেখতেও বাজে লাগছে। আমাকে বললে এই যে আয়ান স্ক্রিনটা আমি বানিয়ে দিতাম, এই যে স্লিপার, এই যে আয়ান, এই সুন্দর একটা স্ক্রিন আমি বানিয়ে দিতাম তার নামে, সে যদি বলতো। কিন্তু এই কাজগুলো করাটা মোটেও উচিত হয়নি। যাই হোক, ভিডিও বেশি বড় করবো না। দেখতে পাচ্ছেন Saintmartin sea view express, আমিও সি ভিউ এক্সপ্রেসের সাথে আছি। এটা গোল্ডেন লাইনে মার্সিডিজ বেঞ্জে একটা প্রিন্টের গাড়ি, স্লিপার গাড়ি বের করছিল এবং পরবর্তীতে দেখলাম সেন্ট মার্টিনেও বের করা আছে। যেহেতু আমার ডিজাইন করা ছিল, আমি শুধু নামগুলো বসাই দিচ্ছি, Saint Martin sea view express. সামনেও দেখতে পাচ্ছেন সুবহানাল্লাহ লেখা আছে, পাশে লেখা আছে সেন্ট মার্টিন সি ভিউ, তার পিছনে নিচে লেখা আছে সুইট ক্লাস। খুব সুন্দর একটা স্ক্রিন, যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নামিয়ে নেবেন। এবং অনেক অনেক নতুন নতুন স্ক্রিন আসতে চলেছে ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে বহুত স্ক্রিন আসছে, কারণ গ্যারেজে কাজ চলছে অলরেডি। হানিফ, অরিন, তারপরে বরকত তো বের হয়ে গেছে রোডে, ওইটার কাজও প্রায় কমপ্লিট, সাইড ডিজাইন কমপ্লিট, পিছনে সামনে বাকি আছে, নামের কাজগুলো বাকি আছে। এবং এই স্ক্রিনগুলো যাদের দরকার অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নামিয়ে নেবেন, ওইখান থেকে নামিয়ে নিলে পেয়ে যাবেন লিঙ্ক থেকে। আর ভাই, কেউ স্ক্রিন এডিট করার আগে আমাকে একবার বলবেন, তাহলে আমি স্ক্রিনগুলো বানিয়ে দেবো। ধন্যবাদ সকলকে, আবারও দেখাবে নতুন কোনো স্ক্রিন নিয়ে।